আজকের আমার এই ভিডিওটা সকল শ্রমিকদের উদ্দেশ্য, বিশেষ করে আমরা যারা গার্মেন্টসে চাকরি করি বা সরকারি চাকরি করি, দূর দূরান্তে গ্রাম, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে ছেড়ে থাকি দূর দূরান্তে। সো সো আজকের ভিডিওটা শুধু তাদের উদ্দেশ্যেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখেন আমার চোখের সামনে ঘটে যাওয়া গতকালকের একটি ঘটনা। একটি লোক দীর্ঘদিন ধরে চাকরি করত, বাট যে চাকরি করতো, যে টাকা পয়সা পাইতো সেটা সংসারের জন্য খরচ করে প্রত্যেক দিনের, বিশেষ করে প্রতি মাসের টাকা প্রতি মাসে খরচ করে শেষ করত। কিন্তু আল্লাহর ডাকে কখন কাকে সাড়া দিতে হয় সেটা তো কেউ জানে না। সো হুট করে আল্লাহর ডাক এসেছে এবং আল্লাহর ডাকে সে সাড়া দিয়েছে। এখন তার দেশ, তার দেহটা বিশেষ করে যে গ্রামে পাঠাবে সেই টাকাটাও তার কাছে নেই, কারণ মাস শেষ হয় নাই। মাস শেষ হলে তবে হাতে টাকা, তার বউ আছে, তার বাচ্চা আছে, ওই যে মাসের টাকা মাসে খেয়ে ফেলছে, বিধায় এখন কাফনের কাপড় কিনবে সে টাকাটাও তাদের কাছে নেই। এই হচ্ছে সমস্যা। সুতরাং এই ধরনের সমস্যাতে যেন কেউ না পড়ে বা কেউ না পড়েন, এই কারণে কিছু না কিছু অর্থ অবশ্যই সঞ্চয় করে রাখতে হবে ভবিষ্যতের জন্য, কিছু না কিছু সঞ্চয় করে রাখতে হবে। তাই সবার কাছে আমার মেসেজ যে যে যেখানে যেভাবে কর্ম করেন কিছু না কিছু সঞ্চয় করবেন, অবশ্যই সঞ্চয় করবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।